হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার আলোচনা বিষয় কাঠ। কাঠ প্রাকৃতিক নির্মাণ সামগ্রী, সাধারণত দরজা, জানালার পাল্লা ও চৌকাঠ, সিঁড়ি বা বারান্দার রেলিং তৈরিতে, অন্তঃসজ্জা ও আসবাবপত্র নির্মাণে কাঠ ব্যবহার হয়ে থাকে। এবার আসি ভালো কাঠ দেখে চেনার কিছু উপায়সমূহ। ১ নাম্বার, কাঠের কিছু কিছু জায়গায় অসাড় থাকতে পারে। কাঠের গাঢ় রঙের মাঝে সাদা থাকলে সেই কাঠে অসাড় আছে, এরকম কাঠে সহজেই ঘুণে ধরতে পারে। ২ নাম্বার, কাঠের রং একই রকম উজ্জ্বল হবে আর গাছের গোড়ার দিকের কাঠ অপেক্ষাকৃত ভালো মানের কাঠ হয়ে থাকে। ৩ নাম্বার, ভালো কাঠ ওজনে একটু ভারী হবে, তবে ভেজা যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার আসি সিজনিং। ভালো মানের কাঠ পাওয়ার পর সিজনিং করে ব্যবহার করতে হবে। কাঠের ভিতরে জলীয় অংশ উত্তমরূপে বের করে দেওয়ার পদ্ধতিকেই আমরা সিজনিং বলে থাকি। যথাযথভাবে সিজনিং করে ব্যবহার করা হলে আবহাওয়ায় পরিবর্তনে কাঠ সংকুচিত প্রসারিত হবে না এবং বেঁকে যাওয়ার সম্ভাবনাও থাকে না। বেশ কয়েক পদ্ধতিতে সিজনিং করা হয়ে থাকে। এখানে আমরা দুইটা পদ্ধতিতে আলোচনা করব। ১ নম্বর পদ্ধতি হচ্ছে প্রাকৃতিক সিজনিং। এই পদ্ধতিতে কাঠ প্রয়োজনীয় সাইজের কেটে একটার উপর একটা সাজিয়ে রেখে উপরে ছাউনি দিয়ে দিতে হবে। এই অবস্থায় পানি লাগে না, কিন্তু আলো বাতাস পাবে। লক্ষ্য রাখতে হবে যেন নিচ থেকে স্যাঁতস্যাঁতে মাটি কাঠ স্পর্শ করতে না পারে। এবার আসি ২ নম্বর পদ্ধতি, অর্থাৎ স্টিম সিজনিং। এ পদ্ধতিতে সাধারণত ভালো মানের ফার্নিচার নির্মাতারা ফ্যাক্টরিতে কাঠ সিজনিং করে থাকে। স্টিমের সাহায্যে ধোঁয়া দিয়ে অথবা কেমিক্যাল প্রয়োগ করে কাঠের স্টিম সিজনিং করা হয়। এতে সময় কম লাগে এবং সিজনিং ভালো হয়। এছাড়াও পানিতে ভিজিয়ে কাঠের সিজনিং করা যায়। এক্ষেত্রে কাঠ ও কাঠের গুঁড়ি বাকল ছাড়িয়ে পানিতে ভাসিয়ে রাখা হয়। এরপর তা তুলে এনে কিছুদিন ছায়াতে রেখে দিলে সিজনিং ভালো পাওয়া যায়। এই হলো আজকের বিষয়। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।